আজকে বিশাল ঝড় বৃষ্টি হচ্ছে, বাইরে ভীষণ ঝড় বৃষ্টি হচ্ছে। তো অনেকদিন পরে যেহেতু বৃষ্টি হচ্ছে, ভীষণই ঝড় বৃষ্টি হচ্ছে। এদিককার গাছপালা সব নড়ছে হাওয়ায়। তোমরা তো দেখে বুঝতেই পারছো কিরকম ঝড় বৃষ্টি হচ্ছে। দেখে যেরকম ভালো লাগছে সেরকম ভয়ও লাগছে। আর বিশেষ করে এই গাছটা এত নড়ছে, মনে হচ্ছে এইমাত্র ভেঙে চুরে পড়বে। গেল রে, গেল রে, গেল রে। দেখতে পাচ্ছ কিরকম নড়ছে গাছটা। আমাদের ছাদের সব টবগুলো পড়ে ভেঙে গেছে এই বৃষ্টির জন্য। ঝড় বৃষ্টি এখন আরো বাড়লো, তোমরা হয়তো বুঝতেই পারছো যে কি পরিমাণে হচ্ছে, কারণ আওয়াজটা এত জোরে হচ্ছে। আর ভিজে গেলাম, আমি ভিজে গেলাম। তো বোঝানোর একমাত্র উপায় এই গাছটা, কারণ এই গাছটা কিরকম নড়ছে সেটা দেখলেই তোমরা বুঝতে পারবে কি পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে। কারণ চারিদিকে তো শুধু অন্ধকার, আর কিছু বোঝার উপায় নেই। আর এই যে জল পড়ছে বৃষ্টি, তো বৃষ্টি তো কমছে না, ভীষণ পরিমাণে হচ্ছে। তো ঝড় বৃষ্টি হয়েছে যে ঝড় আর বৃষ্টির জন্য আমাদের ছাদে যত গাছ ছিল সব পড়ে গেছে। দেখতে পাচ্ছ কিভাবে গাছগুলো পড়ে গেছে, সব সব পড়ে এরকম শুয়ে রয়েছে। আর টবগুলো তো সব ভেঙে চুরে গেছে। এই যে আমরা পাথর দিয়ে সব টবগুলো সাজিয়েছিলাম, সব ভেঙে গেছে। এ মাই, গাছটা ভেঙে গেছে দেখো। এ বাবা, এইটাও ভেঙে গেছে।
আর এটা তো দেখ টবের থেকে, এটা টবের থেকে গাছ বেরিয়ে গেছে।
এইটাও দেখো কিরকম অবস্থা। হ্যাঁ, এটা তো টব থেকে বেরিয়ে গেছে। কি অবস্থা, চারিদিকে যা তো অবস্থা হয়ে গেছে, সব ভেঙে গেছে।
এটা দেখি তোর, ই রাম, পুরো ভেঙে গেছে।
এর আবার টব কোথায় উড়ে চলে গেছে। কি হয়েছে গাছগুলোর অবস্থা।
কি অবস্থা, ধর গাছ লাগাবো না।
কোথায় কি?
দেখা, আমাকে দেখাতে দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখো গাছ, গাছ লাগিয়েছো, বাটি এখানে উড়ে চলে এসেছে।
ওই জন্যই বলছি গাছ এখানে।
আকাশের কি অবস্থা, তুই এই পাশে আয়। দেখতে পারছো কিরকম ভাবে বিদ্যুৎ চমকাচ্ছে, দেখেই ভয় লাগছে। ছাদে একটু দেখতে এসেছি গাছগুলোর কি অবস্থা, তার মধ্যে আকাশের দিকে তাকিয়ে তো আরো ভয় লেগে যাচ্ছে। সকালে ছাদে এসেছিলাম দেখতে যে গাছগুলোর কি অবস্থা। তো আমরা তো রাতে সব সাজিয়ে দিয়ে গেছি, এখন তো একটু ঠিকঠাক আছে। আর আমাদের বাড়ির এই পাশটা হচ্ছে আম বাগান। তো আমি এখন দেখছি এই যে এই গাছটা ভেঙে গেছে, এই যে একটু জুম করে তোমাদের দেখিয়ে দিচ্ছি কত বড় গাছটা কিভাবে ভেঙে গেছে।